শিল্পপতি ফকিন্নি জামাই হাজির। জাহাপনা, আপনি ভিতরে আসেন জাহাপনা। লাল গালিচা বাকি আছে। এই লাল গালিচা নাই বাপের বাসায়? হ্যাঁ, বুঝলাম না কিছু। লাল গালিচা, ফুল ফুল আছে, ফুল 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 নাই আপা? হ্যাঁ, আরে আরে আরে, দেই দেই দেই, আসেন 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 জাহাপনা, আসেন আসেন আসেন। সবাই তালি দেন, তালি দেন, স্যালুট দেন, স্যালুট দেন, স্যালুট দেন, জাহাপনাকে স্যালুট দেন। আসেন, হ্যাঁ আসেন। ওয়াল্লা, আজকে নতুন দেখলাম ট্রাউজার, তার সাথে আবার লোফারও লাগাইছে। ওয়াল্লা, এই পিসটা কি? হ্যাঁ ওয়াল্লা, ফারাক্কার বানি জায়গায় লাগছে। লাউ শাক
একটু ধরেন।
এটা আমি ধরুম। ফকিন্নির পুত, তুই কার বাড়িতে আসছস? তুই জানোস তুই কোথায় আসছস?
একটু ধরেন না।
এই, আমরা কারা? শিল্পপতি, শিল্পপতি আমাদেরকে বলস এইটা ধরতে? হ্যাঁ, তোর এই জায়গার কি অবস্থা?
ও
ব্রাশ ফায়ার করছে নাকি কেউ? ব্রাশ ফায়ার?
না, ওই বাস থেকে নামার সময় ইয়ের মধ্যে লাগে ছিঁড়ে গেছে।
ও, আমি তো মনে করলাম এটা আমেরিকা থেকে তুই নিয়ে আসছিস নতুন ডিজাইন। ও
আচ্ছা, এটা একটু ধরেন, একটু নামাই লই।
এই আমাদের বাড়ির লোকমান কো কামলা? এই যে অনুষ্ঠানে আসছস, কি নিয়ে আসছস? লাউ শাক আর একটু কৃতি কি লাল শাক দেখতেছি, এগুলো নিয়ে দাঁত খেতে আসছিস? হ্যাঁ,
আলু আছে।
এর আবার ভালো আছেন?
ভাইরা ভাই, ভালো কিছু আনার মুরুদ আছে কি ওর?
ওই ওই লাউ শাক ক্ষেতের, আর এই যে লাউ আনছি, আর শাক আনছি, আর নিচে আলু আনছি, একবারে দেশিটা।
এগুলো আমরা খাই।
আপনার খাওয়ার লাগে আনিনি তো?
আমার শ্বশুরের জন্য তো আনছস। হ্যাঁ, আমার শ্বশুর এগুলো খায় না।
এটা আনছি আব্বা। ওই
একটু দেখতে দে না।
এটা কি ইমিটেশন? আর শোন না, দেখ খালি।
ওই আনন্দ জুয়েলার্স থেকে আনছিলাম।
আপনি ধরেন তো দুলাভাই।
আনন্দ জুয়েলার্সে তো ওই এমিটি স্বর্ণ বিক্রি করে না।
ওই 7 ভরি স্বর্ণ।
বুঝলাম না।
12 লাখ টাকা নিছে।
আসল সোনাই তো লাগতেছে। আব্বা, এক নাম্বার গোল্ড।
এ বেটাই, ঠিক মতো কাম কাজ কর। আর তুই হাত পা গোটায় বয়ে রেছিস কে? ওই যে দেখ, ওই যে কোনায় কি এটা, ওটা একটা ঠিক মতো কাজ করে না। ঠিক মতো লিখতেছ? ভালোভাবে লিখবা, আর টাকা কিন্তু সব বক্সে রাখবা।
হ্যাঁ, রাখতেছি।
মিস হয় না জানো।
জি স্যার।
মনোযোগ সহকারে করো।
আসো।
উফ, তোমার বাপে বাড়ির ভিতরে কি লাগায় রাখছে, এগুলা না লাগাইলে হয় না? হ্যাঁ,
তুমি তো নিজে দেখে আসবা না।
কেমনে দীক্ষা শুনো, কেমনে দীক্ষা শুনো শয়তান বেটি। তোর বাপে যেমন একটা মাথা মোটা, তুই এরকম মাথা মোটা।
এই যে দাওয়াতে আইছো, চিল্লাচিল্লি করবে না, খবরদার করে দিলাম, যাও।
অন্য কেউ হইলো না তোর বাপের কানের নিচে দিতে দুটা থাপ্পড়। উফ, ও ও আব্বা, আসসালামু আলাইকুম আব্বা। ওই আসলে হয়েছে কি আব্বা, ওই বাড়ির ভিতরে কি একটা লাগায় রাখছেন আব্বা, ওইখানে আসার সময় দেখি নাই, উসটাকে ব্যথা পাইছি আব্বা অনেক।
ছোট ছোট মলা ঢেলা মাছ আছে না, ওগুলি খাইবে, ওগুলি খাইলে চোখের জ্যোতি বৃদ্ধি পায়।
জি জি আব্বা, ওই টাকাটা দাও তো একটু।
কি
টাকাটা দাও।
টাকা তো তোমার কাছে।
টাকা আমার কাছে ভুলে গেছি, যে বাড়িতে খাইছিলাম উসটা খায় সব ভুলে গেছি আব্বা। এই উপহার 1 লক্ষ টাকা দিলাম আব্বা, নেন।
ওইখানে দাও, নাম লেখাও।
আপনি নেন, আমি নামটা লাগাই।
ওইখানে টাকা দাও।
যা কইতাছে তাই শুনো।
আরে হাঁটো না, হাঁটো।
হাঁটতাছি তো।
ঝিমাই ঝিমাই হাঁটে। শোনো, ওখানে যায় পাকনামি করবো না, তোমার তো আবার বাল পাকনামি করার অভ্যাস আছে। তাকে আছো কেন? হাঁটো। আরে হাঁটো না, তুমি মগার সাথে বিয়ে করছো।
আব্বা আসসালামু আলাইকুম।
কি খবর জামাই?
এ তো আলহামদুলিল্লাহ।
তোমার ব্যবসার খবর কি?
আব্বা এবার 2 কোটি টাকা লাভ হয়েছে।
2 কোটি টাকা?
হ্যাঁ।
বাহ, ফাইন।
ওই এক কাম করো, টাকাটা দাও।
টাকা? টাকা না তোমার কাছে?
ও সরি, ভুলে গেছিলাম। অনেক টেনশনে থাকে তো আব্বা, ব্যবসা বাণিজ্যের হিসাব সব কিছু মাথায় নিয়ে চলতে হয়। উপহার স্বরূপ দিলাম আর কি।
ওই যে ওইখানে নাম লেখাও।
ধন্যবাদ।
শোনো, আব্বুর সামনে গিয়া কথা কম বলবা।
তুমি বেশি কথা বলো।
অপমান তো জীবনে কম করলা না, আর করো না।
চাপাবাজি না করলে চলা যায়?
তোমার চাপা তোমার লগে রাখো, যেটা বলছি ওটা মনে রেখো।
আব্বা আসসালামু আলাইকুম। এই টাকাটা দাও।
টাকা তোমার কাছে।
ও আচ্ছা। আব্বা 1 লাখ টাকা দিলাম উপহার স্বরূপ।
তুমি যেভাবে আইছো ভাঙ্গিয়া ছিল একেবারে যুদ্ধ বিমানের মতো। মনে হচ্ছিলাম যে 10-15 লাখ টাকা বোধহয় সালামি দিবা।
কি অবস্থা ভাইরা ভাই? দোকান আরো দুইটা নিছি। কি অবস্থা ভাইরা ভাই? দোকান আরো দুইটা নিছি।
শয়তানের বাচ্চা, তোরে না বলছি বাড়তি কথা কম বলবি।
চাপাবাজি না করলে
চাপ, চুপচাপ দাঁড়া থাক।
আসো আসো।
শোনো, উপহার কিন্তু এবার আমার সবচেয়ে দামি থাকবে। নগদ 1 লক্ষ টাকা দেব।
চুপ করো তো, তোমার মুরদ না আমার ভালোভাবে জানা আছে।
এই জন্য তোমাকে ভালো লাগে না, উচিত কথা বললেই তুমি উল্টাপাল্টা কথা বলো। আমার
এই চুপ থাকো, চলো ভিতরে।
মুখটা নষ্ট করে দিল শয়তান। হাই, কি অবস্থা, কেমন আছো? ভাইরা ভাই, কি অবস্থা, কেমন আছেন? কি বড় ভাইরা ভাই, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
হয়েছে?
আব্বা, এবার কিন্তু সবচাইতে বেশি দামি উপহার আমি দিব। কি ভাইরা ভাই, কত দিছেন? 20, 30, 50। কে ভাইরা ভাই, কত দিছেন? 25, 35। কি ভাইরা ভাই, কত দিছ? 20, 30। এই যে নামটা লেখো, বাতেন চৌধুরী, 1 লক্ষ টাকা উপহার।
হ্যাঁ।
ভাব বেশি।
কত দিছো জামাই?
1 লক্ষ।
1 লাখ টাকা। আমি তাহলে ভাবছিলাম যে সুইস ব্যাংকের থেকে টাকা উঠাই নিয়ে আইসো, হয়তো বড় লাগেজ ভর্তি টাকা, এই জন্য হাতে করে নিয়ে আসো নাই। 1 লাখ টাকা।
আব্বা, আপনার আর মেয়ের জামাইরা আসে নাই? একটু সরো না, দেখি না। ওই যে আপনার একটা গরিব মেয়ে আছে না, তার জামাই আসে নাই?
হে মিয়া, আমি করো গে তোমরা সব কয়টা না ফাদার অ্যাডভান্স, তুমি জানো না আমি কোনো গরিব ফকিন্নি ফকিন্নি ছোট লোকদের সাথে কোনো সম্পর্ক রাখি না, কোনো লিয়াজও রাখি না। সো তারা আসার এখানে প্রশ্নই ওঠে না, কোয়াইট ইম্পসিবল।
না ঠিক আছে আব্বা, এই দিক দিয়ে কিন্তু আপনাকে আমি স্যালুট জানাই আব্বা।
অবশ্যই আমার একটা স্ট্যাটাস আছে, একটা লেভেল আছে।
আপনাকে আরেকবার সালাম করি আব্বা।
ওকে ওকে, ঠিক আছে,
আসো আসো, টাকাটা দিয়া কয়টা খায়া তাড়াতাড়ি চলে যাবো। আসো। কি কেমন আছো? কি কি ভাইরে ভাই কি অবস্থা? কি দাঁত ব্রাশ করো না? কি ও আব্বা,
ঠিক আছে।
এ লেখো 1 লাখ টাকা। ও আব্বা, ওই 1 লাখ টাকা দিলাম, মিটিং আছে তো, খায়া কয়টা চলে যাই।
এক তাল গাছ উল্টাই দিছ।
বাবা রে বাবা, আল্লাহ আল্লাহ, রাস্তা ভাঙা শুরু হইলে যা হয় আর কি।
আব্বা আব্বা, দেখি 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 দেখি, সাইড হন, সাইড হন, সাইড হন। বাপ রে বাপ, আব্বা দেখেন কি আসতেছে, আব্বা কি আসতেছে। আর আমি একটু চাপো না, সাইড হও না, এদিকে চাপ। এই এক কাজ করো, তুমি এদিকে দাঁড়াও, তুমি এদিকে দাঁড়াও। আরে মিয়া আপনি এদিকে দাঁড়ান না, দাঁড়াও না, এদিকে দাঁড়াও।
বুঝলাম না কিছু।
আরে মিয়া তুমি ওখানে দাঁড়াও, চোখে এই জায়গায় দাঁড়াও। আপনি একটু চাপেন না, চাপেন চাপেন। আরে চাপো না আপা, আপনি এদিকে দাঁড়ান।
কি শুরু করলা তুমি?
আরে তুমি এদিকে আসো। আরে আপনি দাঁড়াচ্ছেন কেন? আপনি এখানে চাপেন। সবাই তালি দেন, তালি দেন, তালি দেন।
দেখি বুঝলাম না কিছু, তুমি কি শুরু করছো?
আব্বা আপনি এখানে দাঁড়ান, আব্বা তালি দেন। গ্রামের বিশিষ্ট শিল্পপতি ফকিন্নি জামাই হাজির। যাবো না, আপনি ভিতরে আসেন, যাবো না। লাল গালিচা বাকি আছে। এই লাল গালিচা নাই বাপের বাসায়? হ্যাঁ বুঝলাম না কিছু। লাল গালিচা ফুল ফুল আছে, ফুল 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 নাই আপা? হ্যাঁ আরে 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 দেই দেই দেই, আসেন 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 আসেন, যাবো না, আসেন আসেন আসেন। সবাই তালি দেন, তালি দেন, স্যালুট দেন, স্যালুট দেন, স্যালুট দেন, যাবো নাকি স্যালুট দেন। আসেন, হ্যাঁ আসেন। ওয়াল্লাহ আজকে নতুন দেখলাম ট্রাউজার, তার সাথে আবার লোফারও লাগাইছে। ওয়াল্লাহ এই পিসটা কি? হ্যাঁ ওয়াল্লাহ ফারাক্কার বানি জায়গায় লাগছে। লাউ শাক,
একটু ধরেন,
এটা আমি ধরুম। ফকিন্নির পুত, তুই কার বাড়িতে আসছস? তুই জানোস তুই কোথায় আসছস?
একটু ধরেন না।
এই, আমরা কারা? শিল্পপতি, শিল্পপতি। আমাদেরকে বলস এইটা ধরতে? হ্যাঁ তোর এই জায়গার কি অবস্থা?
ও
ব্রাশ ফায়ার করছে নাকি কেউ? ব্রাশ ফায়ার?
না, ওই বাস থেকে নামার সময় ইয়ের মধ্যে লাগে ছিঁড়ে গেছে।
ও আমি তো মনে করলাম এটা আমেরিকা থেকে তুই নিয়ে আসছিস নতুন ডিজাইন। ও
আচ্ছা এটা একটু ধরেন, একটু নামাই লই।
এই আমাদের বাড়ির লোকমান কো কামলা, এই যে অনুষ্ঠানে আসছস, কি নিয়ে আসছস? লাউ শাক, আর একটু কৃতি কি লাল শাক দেখতেছি, এগুলো নিয়ে দাঁত খেতে আসছিস? হ্যাঁ
আলু আছে।
আবার ভালো আছেন?
ভাইরা ভাই, ভালো কিছু আনার মুরুদ আছে কি ওর?
ওই ওই লাউ শাক ক্ষেতের, আর এই যে লাউ আনছি, আর শাক আনছি, আর নিচে আলু আনছি, একবারে দেশিটা।
এগুলো আমরা খাই।
আপনার খাওয়া লাগে আনি তো?
আমার শ্বশুরের জন্য তো আনছস। হ্যাঁ, আমার শ্বশুর এগুলো খায় না, কম দামি জিনিস। আমার শ্বশুর শেরাটন থেকে খাবার আনে, 5 স্টার 3 স্টার থেকে আসে। আর তুই এগুলো নিয়ে আসছিস। এগুলো বাড়ির ভিতর আব্বা, বাড়ির পরিবেশ তুই তো নোংরা করে দিল আব্বা। আব্বা আপনার শিল্পপতি ফকিন্নি কামলা জামাই আসছে আব্বা, কামলা কামলা, কয়েকারে কা ম লয়কারে লা, কামলা।
বুঝলাম না, গ্রামের মানুষ হলো তো এখন একটু আপডেট হয়।
আমি কে?
শ্বশুর।
আমার নাম কি? চৌধুরী ইবনে ইউসুফ।
জানি আপা।
হ্যাঁ, অত্র তল্লাটের সবচেয়ে শ্রেষ্ঠ ধনী। হ্যাঁ, এগুলি কি?
ওই খেতের। ওই আপনার মেয়ে কইতেছিল, কয় আব্বা আবার মাটির নিচে আলু খুব পছন্দ করে।
আব্বা মাটির নিচের আলু পছন্দ করে, আলু লুয়ে লও, নিয়ে আব্বুর হোক নাকি?
আর এটা খেতের একবারে তাজা শাক, কোনো সার নাই, ফরমালিন নাই, খায় খুব মজা পাইবেন।
এগুলি সব একটা কাপড়ে পেঁচা পেঁচা সুন্দর করে প্যান্টটা তুলে দিয়ে আমার।
কি বলেন?
হ্যাঁ, সিসি বলেন মানে? তোর এই বাড়িতে দাওয়াত দিছে কে?
কিসের দাওয়াত আব্বা?
তোর এই বাড়িতে আসতে বলছে কে?
ওই আপনার মেয়ে 4-5 দিন আগে কইছিল যে আপনার নাকি অনুষ্ঠান চলতেছে, পরে আমার কয় যে তুমি যাও।
তোর ইনভাইট করছে কে? ইনভাইট করছে কে? শালার পুত কথা কয়, এই মাথা লাড়াস কে? পাগল নাকি তুই? ইনভাইট করছে কে? হুট করে ঢুকে গেছস, পরিবেশটা নষ্ট। আব্বা দেখছেন দেখছেন সব আত্মীয় স্বজন তাকায় রয়েছে আব্বা কিভাবে এইদিকে, খেয়াল করছেন আব্বা একটু?
ভাইয়া তাড়াতাড়ি বের করেন, নাহলে আমাদের লেভেল কিন্তু থাকবে না।
আব্বা কিছু একটা করেন, সবাই তাকায় রয়েছে আব্বা এইদিকে, মনে হইতেছে এখানে পুতুল খেলা চলতেছে আব্বা, লুডো খেলা চলতেছে আব্বা এখানে।
এদিকে তাকায় না।
এই এরা কারা? এরা আমার কি হয়?
মেয়ে জামাই।
তুই কি?
মেয়ে জামাই।
এদের গেট আপ দেখ।
ও ওই ব্লেজার কিনছে, আমার ব্লেজার আমার পছন্দ না।
থাকলে তো পড়বি, থাকলে তো পড়বি।
কি পছন্দ? এগুলি সব ব্র্যান্ডের। আর তোর গায়ে যে জামাটা ফুটপাতের।
না, ওই আমগো এলাকায় মেলা হয় না, মেলাতে লইছিল।
কত দেয়া? 90 টাকা?
না, 250 টাকা নিছে।
250 টাকা।
বাবা রে বাবা,
কিন্তু অনেক আরাম পরে।
ও
এগুলোটা
কে?
আমি চাই না তোর সাথে হাউকাউ কইরা আমার এই সুন্দর অনুষ্ঠানটা নষ্ট হয়ে যাক। এখানে অনেক অনেক জায়গার থেকে বড় বড় শিল্পপতিরা আসছে, অনেক স্বনামধন্য ব্যক্তিরা আসছে। আমি তাদের কাছে ইনসাল্ট হইতে চাই না।
আচ্ছা অসুবিধা নেই, এইগুলি দিয়া আমার লগে একটু দেখা করে যাই।
কার লগে দেখা করবি?
আমার লগে।
প্রশ্নই ওঠে না।
প্রশ্নই ওঠে না। আর এগুলি কোথায় যাবে? আমার বাড়িতে। আমার বাড়িতে ঢুকবে এগুলো, আমার কিচেনে? Quite impossible.
শোন, এইগুলো আছে না, আমার শ্বশুর বাড়ির কুকুর বিড়ালও খায় না, নিয়ে যায় এগুলো।
তো শাশুড়ি বলছে না এই বাড়িতে অনুষ্ঠান? বলছে?
আপনার মেয়ে কিসে?
আমি তোরে যেটা বলি, বলছে, আমার মেয়ে বলছে তোরে অনুষ্ঠানের কথা বলছে। অনুষ্ঠানে আসতে হইলে একটা ফর্মালিটি আছে না? আছে কি না? যে কোথাও গেলে, কোনো দাওয়াতে, কোনো ইনভাইটে কোথাও গেলে, কোনো অনুষ্ঠানে গেলে কিছু নিয়ে যেতে হয় না? হ্যাঁ, তোর দেওয়ার মতো কি সামর্থ্য আছে? তুই কি দিবি? কোনো উপহার নিয়ে আসছিস? I mean কোনো প্রেজেন্টেশন, গিফট?
আনছে তো আব্বা, দেখো না এই যে ঝুড়ি ভরে।
কোনো গিফট? এই গিফট, লাল শাক, লাউ শাক, আলু আমরা পছন্দই করি না।
আব্বা একটা আলু আর পিছন বইরা দেন।
আব্বা কি এনেছে দেখেন, ঘন্টা এনেছে, টং টং টং।
যা এগুলো উঠা বাইরা।
ওই আসলে হ্যাঁ, আপনার মেয়ে কইছিল যে অনুষ্ঠানে যেহেতু যাইবা কিছু নিয়ে যাইও।
এই কি ব্যাগে কি চকলেট বেচতে বেচতে আইছস?
না, চকলেট বেচতে বেচতে আইনি, ওই এটা আনছি আব্বা।
তাহলে তাহলে
ওই
আরে একটু দেখতে দে না।
এটা কি ইমিটেশন?
আর শোন না, দেখ খেলি।
ওই আনন্দ জুয়েলার্স থেকে আনছিলাম।
আপনি ধরেন তো দুলাভাই।
আনন্দ জুয়েলার্সে তো এই এমিটি স্বর্ণ বিক্রি করে না।
ওই 7 ভরি স্বর্ণ।
বুঝলাম না।
12 লাখ টাকা নিছে।
আসল সোনাই তো লাগতেছে।
আব্বা এক নাম্বার গোল্ড।
অরিজিনাল 22 ক্যারেট আব্বা।
হ্যাঁ বেটা, না মেটালের জিনিস নিয়ে আসছো।
হ্যাঁ চুপ করো, চুপ করো।
দুলাভাই
ঠিক তো স্বর্ণই মনে হচ্ছে।
গোল্ড
22 ক্যারেট, মেমো আছে আমার কাছে।
22 ক্যারেট।
দেই দেই।
এই যে আনন্দ জুয়েলার্স।
আনন্দ জুয়েলার্স,
এই আমার নাম লেখা আছে।
চিন্তাই মিনতাই করছেন।
দাঁড়াও। 7 ভরি 3, 7 ভরি 3 আনা 2 রত্তি, 12,25,300।
সমস্যা?
তুমি এত টাকা পাইলা কই?
আপনি এত টাকা পাইছেন কই? এটার উত্তর দেন।
আমি বিজনেস করি।
বিজনেস করেন, আমিও ব্যবসা করি।
তুমি কি ব্যবসা করো? আলু পটলের ব্যবসা করা এত টাকার গিফট দেওয়া কি সম্ভব? পসিবল এটা?
আপনি দুনিয়ার খবর সম্পর্কে জানেনই না। এই পৃথিবীতে প্রতিদিন 1000 বিলিয়ন ডলারের সবজি বিক্রি হয়, জানেন আপনি?
1000 বিলিয়ন?
হ্যাঁ, 1000 বিলিয়ন ডলার।
জানবো কোত্থেকে, সবজি তো আমরা খাই না।
খান না, যেই জন্যই তো জানেন না। আড়তে গেছেন কখনো? যান নাই। প্রতিদিন বাংলাদেশে কয়েকশো কোটি টাকার সবজি বিক্রি হয় আড়তে।
হইতে পারে, আমরা ওগুলো খাই না।
খান না,
না, কম দামি খাবার তো এই জন্য খাই না। দামি খাবার হইলে আমরা খাই।
চুপ থাকেন, সব জায়গায় ছাপাবাজি করেন না। খান তো সব হইলো ফরমালিন জিনিস।
চাই খাই, গরুর গোস্ত ছাড়া তো আমাদের চলেই না, তাই না ভাইরা? ভাইরা
হ্যাঁ, এই জন্য শুনছি কয়দিন আগে স্ট্রোক করে এমন হয়ে গেছিলেন, পরে থেরাপি টেরাপি দিয়ে সোজা করছে আপনারা।
ওই আমাদের টাকা আছে, আমরা বিভিন্ন দেশে যা চিকিৎসা করে আসতে পারি।
আমরা আবার সুস্থ, আমরা স্ট্রোক করি না।
আচ্ছা, তুমি তো গ্রামে কৃষকের কাজ করো, কৃষকের কাজ করে কি এত টাকার গিফট দেওয়া কি কোনোভাবে সম্ভব?
আব্বা,
একজন কৃষক কয় টাকা?
80 একর জমি আছে আমাদের।
কত একর?
80 একর।
ও স্ট্রেঞ্জ।
আব্বা সব চাপাবাজি, আমার মনে হয় কি চুরি ছিনতাই করে মনে হয়।
আমি শুনছিলাম যে ওদের অনেক জমি,
100টা পুকুর আছে।
100 পুকুর।
যে বছরে কোটি টাকার উপরে শুধু মাছই বিক্রি করি।
তুমি তো কখনো বলো না।
বলার দরকার নাই তো, আপনারা আমার এগুলি বললে লাভ আছে?
তুমি কি জিম করো?
হ্যাঁ রে মিয়া সাহেব, আরে দাঁড়ান, আপনার মতো কি ক্যাঙ্গারু হইব?
হ্যাঁ, তোমার মাছ হলে এরকম কেন?
কোদাল বুঝেন? কোদাল, এ কোদাল দিয়ে যখন মাটি কাটি না, ওটারে ব্যায়াম কয়। জিম করেন, শরীরের ফিটনেস দেখছেন? আপনার তো মনে করেন এমনি থাকেন। এই কিছু মনে করেন না আমার কথা। আর নিজেরে সবসময় উপরে ভাইবেন না, আপনার থেকে অনেক উপরে লোক আছে। আপনার বাড়ি একটা আছে, আপনার পাশে যায় খবর দেখেন, খবর নিয়ে দেখেন আরেকজনের 5টা বাড়ি আছে।
থাকতে পারে।
এরপরে যায় খবর নেন, হ্যাঁ 10টা বাড়ি আছে। তোমার মেয়ে 50 লাখ টাকা আছে, আরেকজন আছে 5000 কোটি টাকা।
চাপাবাজি করতেছো আব্বা?
তো তুমি এর কাছে কি বাচ্চা?
আমার মনে হয় কি চাপাবাজি করতেছো।
আচ্ছা ঠিক আছে, বসো তোমরা এখানে, আসো ভিতরে আসো।
না না, ভিতরে যাব না, আমার
চাপো না, দাঁড়ায় আসো কেন এখানে? এই চাপো, এই এগুলো সরো তো, ধরো ধরো, ভিতরে নিয়ে যাও।
ফালায় না।
না ফেলবো না, ভিতরে নিয়ে যাও। আরে চাপো না, তুমি আবার উঠছো কেন? আসো ভিতরে আসো, আসো আসো প্লিজ।
ওই না না, ভিতরে যাব না, আমি আড়তে যাব। ওই ট্রাকে করে সবজি আনছি তো, এগুলি আবার বুঝে দিয়ে আমার আবার
আচ্ছা খাবার, আসো আসো একটু।
না, আমি খাইছি, এখন যাব না। শোনেন, আপনারা আমার অপমান করেন না, যাই করেন, আমি মাইন্ড করি না। কেন জানেন? দুনিয়াতে মাইন্ড বলতে কিছুই নেই। আর আল্লাহর কোনো বান্দা কেউ যদি তারে গালি দেয়, আল্লাহ কইছে তুমি হাসি দিবা, তার একটা thank you দিবা, তাহলে সেও বুঝবো যে তারা গালি দেওয়াটা উচিত নেই।
জি
তা আমার পোশাক দেখে আপনারা অপমান করে লাভ নেই। পোশাক দেখে মানুষের পায়ের নিচে কতটুকু মাটি আছে বোঝা যায় না, যাবে?
রাইট।
সরি বলো সবাই।
সরি
অতএব আমার পায়ের নিচে কতটুকু মাটি আছে আপনি জানেন না। হ্যাঁ, আমরা কৃষিকাজ করি। আমার এলাকায় আমার থেকে অনেক বড় কৃষক আছে জানেন, 200 একর জমির মালিক, 300 একর জমির মালিক, বাৎসরিক ইনকাম 5 থেকে 10 কোটি টাকা সবজি বিক্রি করে।
আল্লাহ,
পেট ঠেলেন না তো এতক্ষণ যে,
শোনো, আরে মিয়া শোনো কথা মিয়া আমার, তুমি গ্রামের শিল্পপতি আর আমি শহরের শিল্পপতি মিয়া।
আচ্ছা এতক্ষণ তো অনেক সাবাবাজি করছেন, তো কি উপহার দিয়েছেন অনুষ্ঠানে?
1 লাখ টাকা। আব্বা এটা আপনি ওকে বলার দরকার আছে?
ওই যে এখানে দুইটা কানের দুল আছে না, এই দুইটার দামই 1,70,000 টাকা কানের দুল, সেটটার কথা বাদ দিলাম। তো মাইন্ড করি না, এটা অপমান করতেছি না, বুঝাইতেছি। কাউরে অপমান করার আগে আগে নিজের দিকে তাকাইবেন আর মুখটা একটু উপরের দিকে করেন। থুতু মারান তো, একটু মারান না, হালকা।
হ্যাঁ, আমার গায়ে পড়বে।
আরে মারান না।
ঠুক,
কার গায়ে পড়ছে? কার গায়ে?
আমার গায়ে পড়ছে।
আপনার গায়ে পড়ছে। এই যে এতক্ষণ যা অপমান করছেন, এটা কিন্তু আমার গায়ে পড়ে না, আপনাদের গায়ে পড়ছে।
Absolutely right.